চট্টগ্রামের রাউজানে পিয়ার মোহাম্মদ চৌধুরী বাবু নামে এক যুবককে গুলি করে ফেলে গেছে অস্ত্রধারী সন্ত্রাসীরা। কক্সবাজারের চকরিয়ায় তুচ্ছ বিষয় নিয়ে ঝগড়াকে কেন্দ্র করে ভাতিজার ছুরিকাঘাতে হুসাইনগীর নামে এক ব্যক্তি খুন হয়েছে। বদরখালী ইউনিয়নের ফুলতলা স্টেশন এলাকায় এই ঘটনা ঘটে। কক্সবাজারের উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পে প্রতিবেশীর ছুরিকাঘাতে এক রোহিঙ্গার মর্মান্তিক মৃত্যু হয়েছে। ক্যাম্প প্রশাসনের সহযোগিতায় লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালে পাঠানো হয়েছে বলে উখিয়া থানার ডিউটি অফিসার জানিয়েছেন। কক্সবাজার টেকনাফ সড়কের রামু খুনিয়াপালং এলাকায় প্রাইভেট কার ও ইজি বাইকের মুখোমুখি সংঘর্ষে গভীর খাদে পড়ে একজন নিহত ও আটজন আহত হয়েছেন। নিহত ব্যক্তি হলেন টমটম চালক আয়ুব আলী আকবর। মৃত্যুকালে তার বয়স ছিল পঞ্চাশ।